Hello guys, welcome back to my channel vlogger Pallabi Das. আর তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো তোমাদেরকে আগের দিনকে কালীঘাটে নিয়ে গিয়েছিলাম, আর কালীঘাটে নিয়ে গিয়ে দেখিয়েছিলাম যে ওখানে ভাঙাচোরা অবস্থা, খুবই খারাপ পরিস্থিতি যেরম রাস্তার আর কালীঘাটের চারপাশে, আর এমনকি ওপরে নেট দিয়ে সবুজ কাপড় দিয়ে ঘিরে রাখা হয়েছে। তার কারণটা কি? তো আমি তোমাদের হালকা করে হিন্টস কিন্তু দিয়েছিলাম যে একটা গম্বুজ তৈরি করা হচ্ছে, আর এই হচ্ছে সেই গম্বুজ, যে ভিডিওটা আমি পেয়ে তোমাদেরকে ভাবলাম দেখাই। এই যে চূড়া, এই যে চূড়া আপাতত লাগানো হয়ে গেছে মোটামুটি। এই যে দেখে নাও, এদিকে রয়েছে ত্রিশূল, এদিকে রয়েছে পতাকা, এত সুন্দর করে লাগানো হয়েছে। তো গম্বুজটা এতটাই বড়, আর এটা পুরোটাই হচ্ছে সোনা, আর এটার মধ্যে প্রায় 3 কোটি টাকা খরচা করে এটা তৈরি করা হয়েছে। আর শুধু এইটা নয়, সাথে রয়েছে রূপোর গেট, যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, এখনও আপাতত আমার কাছে সেই ভিডিওটা নেই। তো যখন আমি পেয়ে যাব তখন তোমাদেরকে দেখাবো। তো আপাতত এই গম্বুজটা দেখে রাখো, চূড়াটা জানি না কোনো ভিডিওতে দেখেছো কি না, কিন্তু বাট আমার কাছে যেহেতু এলো তাই আমি তোমাদেরকে দেখালাম, কারণ আমি তো তোমাদের সাথে মোটামুটি সব কিছু শেয়ার করি, তো ভাবলাম এটাও শেয়ার করা যাক। তো দেখে নাও গম্বুজটা দেখতে কত সুন্দর হয়েছে, আর পুরোটাই হয়েছে সোনা, তার মানে বুঝতেই পারছো কতটা এক্সপেন্সিভ। আর দামটা তো তোমাদেরকে বললাম। সাথে রয়েছে হচ্ছে রূপোর গেট, আর পুরো কালীঘাটটাই সুন্দরভাবে ডেকোরেট করা হচ্ছে। যেহেতু কালী মন্দির মানে কালীঘাট হচ্ছে ওদের বাড়ি থেকে মাত্র দুটো স্টপেজ পড়ে, যার কারণে আমি এটা দেখতে পেয়েছি। তো যেমন আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এই সময় কালীঘাটে এসো না, সত্যি না আসাটাই ভালো, কারণ তোমরা প্রায় হয়তো মার্চ মাসে এই পুরো মন্দিরটা সুন্দরভাবে ডেকোরেট করা ভালোভাবে দেখতে পারবে। আর যাদের হয়তো মানত টানত আছে তাদের তো অবশ্যই আসতে হবে, আর যাদের ধরো নেই তাদের তো আমি রিকোয়েস্ট করবো যে মার্চ মাসে আসো আর এসে দেখো মন্দিরটাকে কত সুন্দর করে তৈরি করা হচ্ছে। শুধু মন্দিরের গেট বা চূড়া নয়, পুরো ডেকোরেশন অন্যরকম হয়ে যাচ্ছে। এটা নাকি শুধু সরকারের নয়, এটা নাকি রিলায়েন্সও কিছুটা দিয়েছে, যার কারণে এতটা খরচা করা গেছে মন্দিরের ওপরে। তো দেখো কত সুন্দর লাগছে ওপর থেকে, অসাধারণ লাগছে। তো তোমরা যখন আসবে তোমরাও দেখতে পাবে। তো আপাতত ভিডিওতে যতটা দেখাচ্ছি তোমরা দেখতে থাকো।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এ মন জীবন।
তো ভিডিওতে কেমন লাগলো তোমাদের নিজের চোখে দেখতে হলে অবশ্যই মার্চ মাসের প্রথম দিকে চলে এসো, দেখতে পেয়ে যাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। বাই।